আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত আমার দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আপনাদের সংসারে অনেক অভাব, খুবই কষ্টে আছেন, 1 টাকা কামাই করলে 2 টাকা খরচ হয়ে যায়, অনেক টাকা ঋণ হয়ে গিয়েছেন। এই দোয়াটি মাত্র 7 বার পড়ুন। আমি যেভাবে শিক্ষা দিব এভাবে এই দোয়াটি মাত্র 7 বার পড়ুন। ইনশাআল্লাহ আপনি লক্ষ কোটি টাকারও ঋণ থাকলে আল্লাহ তাআলা সকল ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত আমার দিনী ভাই ও বোনেরা, আমলটি করার আগে অবশ্যই আপনারা যে কোনো দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম অথবা ছোট্ট একটি দুরূদ আছে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট এই দুরূদ, যে কোনো দুরূদ 11 বার পাঠ করবেন। তারপরে নির্জনে একটি জায়গায় বসে এই দোয়াটি মাত্র 7 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার জন্য হালাল রিজিকের সকল দরজাগুলা খুলে গেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত আমার দিনী ভাই বোনেরা, দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। আমি দোয়াটি সম্পূর্ণ বাংলা উচ্চারণে ডিসপ্লেতে দিয়ে দিব। দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। এই দোয়াটি নির্জনে বসে, কারো সাথে কোনো কথা বলবেন না, নির্জনে বসে এই দোয়াটি 7 বার পাঠ করবেন। এভাবে আপনি 21 দিন পর্যন্ত আমলটি করবেন। এভাবে 21 দিন পর্যন্ত আমলটি করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার জন্য হালাল রিজিকের সকল দরজাগুলা খুলে গেছেন। সম্মানিত আমার দিনী ভাই বোনেরা, এই দোয়াটিকে বলা হয় ইসমে আজম। আল্লাহ তাআলা এই দোয়া পাঠকারীকে কখনোই খালি হাতে ফিরান না। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।